আপনারা কখনো ভেবে দেখেছেন একটি সাধারণ বার্তা কিভাবে আপনার বন্ধুর কাছ থেকে আপনার কাছে পৌঁছে যায়, বা একটি রেডিও সম্প্রচার কিভাবে লক্ষাধিক শ্রোতার কাছে পৌঁছে যায়? এই বিষয়গুলির উত্তর লুকিয়ে রয়েছে শ্যানন এবং উইভার মডেলে। সবাইকে SR JMC ক্লাসে স্বাগতম। চলুন এই মডেল সম্পর্কে আরও বিস্তারে জানা যাক। এই মডেলটি উনিশশো সাতচল্লিশ সালে Claude Shannon এবং Warren Weaver দ্বারা প্রবর্তিত হয়। এটি মূলত টেলিযোগাযোগের জন্য তৈরি করা হয়েছিল। কেবল প্রযুক্তিগত নয়, সমস্ত ধরনের যোগাযোগ বোঝার জন্য একটি যুগান্তকারী কাঠামো হয়ে উঠেছে। এটিকে এভাবে কল্পনা করুন, ধরুন আপনি একজন বন্ধুকে একটি চিঠি পাঠাচ্ছেন। প্রেরক, বার্তা এবং গ্রহণকারী কারা সেটা স্পষ্ট। প্রেরক হচ্ছেন আপনি, বার্তাটা চিঠির মধ্যে রয়েছে এবং গ্রহণকারী কে? আপনার বন্ধু। কিন্তু চিঠি পৌঁছাতে কিছু বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন পোস্ট অফিস, ডেলিভারির রুট এবং আরও অন্যান্য বিষয়গুলি। এগুলির কারণে চিঠি পৌঁছতে সমস্যা হতে পারে। শ্যানন এবং উইভার মডেল এই সমস্ত জটিলতায় দৃষ্টি আকর্ষণ করে। চলুন এই মডেলের মূল ছয়টি বিষয় সম্পর্কে জানা যাক। এক, প্রেরক বা তথ্যের উৎস। এখান থেকেই যোগাযোগ শুরু হয়। প্রেরক বার্তাটি তৈরি করে এবং এনকোড করে। উদাহরণ, আপনি একটি মজার কথা ভাবেন এবং আপনার বন্ধুর সাথে সেটি শেয়ার করতে চান। দুই, এনকোডার। এনকোডার বার্তাটি সংকেতে রূপান্তর করে। উদাহরণ, আপনার ফোনের সফটওয়্যার আপনার টাইপ করা বার্তাকে বাইনারি কোডে রূপান্তরিত করে। তিন, চ্যানেল। এটি সেই মাধ্যম যার মাধ্যমে বার্তাটি ভ্রমণ করে। উদাহরণ, ইন্টারনেট বা আপনার মোবাইল নেটওয়ার্ক চ্যানেল হিসাবে কাজ করে। চার, নয়েজ। এমন কোনো হস্তক্ষেপ যা বার্তাকে বিকৃত করতে পারে। উদাহরণ, একটি দুর্বল ওয়াইফাই সংকেত যার ফলে আপনার বন্ধুর কাছে ধীরে ধীরে পৌঁছতে পারে। পাঁচ, ডিকোডার। ডিকোডার সংকেতটিকে একটি বার্তায় অনুবাদ করে যা প্রাপক বুঝতে পারে। উদাহরণ, আপনার বন্ধুর ফোন বাইনারি ডেটাকে আবার টেক্সট বা ছবিতে রূপান্তর করে। ছয়, রিসিভার বা গন্তব্য। প্রাপক হলেন সেই ব্যক্তি যিনি বার্তাটি পান এবং ব্যাখ্যা করেন। উদাহরণ, আপনার বন্ধুর কাছে বার্তাটি আসে এবং সে পড়ে বিষয়টি বুঝতে পারে এবং হাসে। এটি হলো শ্যানন এবং উইভার মডেল। কিভাবে বার্তা পাঠানো হয়, গৃহীত হয়, কিভাবে ত্রুটির জন্য বার্তাটি বাধাপ্রাপ্ত হয়, সেগুলি একটি সহজ উপায়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। আপনি যদি journalism বা mass communication এর বিষয়ে টিউশন পড়তে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনি যদি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।